Red Green Online present.
যে আমাদের পুলিশকে মানবীয় থেকে দানবীয় বানানো হয়েছে। তাদের হাতে দেওয়া আছে seven point six two rifle, যেটা হচ্ছে মারণাস্ত্র বলতে যদি কোনো কিছু বোঝা যায়, it is that. আমি যখন প্রথম পর্যায়ে হোম মিনিস্ট্রিতে ছিলাম, মানে হোম মিনিস্ট্রিতে ছিলাম, তখন আমি তার আগেও আমি একটা কথা বলেছি, তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, before I was inducted adviser, যে আমাদের পুলিশকে মানবীয় থেকে দানবীয় বানানো হয়েছে। তাদের হাতে দেওয়া আছে seven point six two rifle, যেটা হচ্ছে মারণাস্ত্র বলতে যদি কোনো কিছু বোঝা যায়, it is that. Seven point six two রাইফেলের একটা বুলেট যদি একটা লোকের, আমি দেখেছি একটা ছেলের এখানে লেগেছে, পুরো হাত ভেঙে চলে গেছে, he was amputated. সেই কথাটা আমি বলেছি যে আমি বলেছিলাম এই পুলিশের কাছে seven point six two rifle কারা দিয়েছে, এইটা প্রথম আমি তদন্ত করব, how it কেম. এমনকি আমি এই কথা বলেছিলাম যে ছেলে মানে সিভিলিয়ানদের হাতে এই রাইফেল আমি দেখেছি, they were part of police. আমি সেটাও তদন্ত করার কথা বলেছিলাম, কিন্তু আমাকে কোট করা হয়েছে কোথার থেকে আসছে এই রাইফেল আমি জানি না। Actually that was not the thing I said. কেন পুলিশকে এই রাইফেল দেওয়া হয়েছে গত এত বছর, এবং সেই রাইফেল পুলিশের নামে কিভাবে সিভিল পোশাকের লোকজনের কাছে গিয়েছে, হু কিল্ড মার্সিলেসলি আমাদের ইয়াং জেনারেশনকে, এ কথা আমি বলেছিলাম। চার তারিখে আমি একটা কথা বলেছিলাম, যদি আমি thank you for young পিপলকে আমি ধন্যবাদ জানাই, আমার চার তারিখে পাঁচ তারিখে যদি না হতো তাহলে I was charged, আমি একা না, আমার সাথে যারা ছিল, we were charged for sedition. And you know what sedition is, যে আমরা আর্মিকে রিভোল্ট করার জন্য কথা বলেছি, you know, যারা শুনেছেন তারা জানেন। এই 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 বিষয়টি আমি একটু ক্লিয়ার করতে যাচ্ছিলাম। আমার সাংবাদিক ভাইয়েরা, আমি সবাইকে চিনি, তারপরেও মনে হয় যে মাঝে মধ্যে মনে হয় আমি চিনি না তাদেরকে। মতিন চলে গেছে নাকি? মতিন কোথায়? So he is here, ও কোনায় বসে আছে। যাই হোক, মানে এইটা আমার একটা ক্লারিফিকেশন ছিল, আমি চান্স পাই না, আমি আজকাল ক্যামেরার সামনে খুব কম আসি, আমার পিআরও দিয়ে কথা বলাই। তো আমি আশা করি যে আমাকে এখানে মিসআন্ডারস্ট্যান্ড করার কিছু নেই। আমি আবার বলছি যে পুলিশের হাতে এই রাইফেলগুলো কারা দিয়েছে, কখন দিয়েছে, it has to be investigated যখন আমরা পুলিশ সংস্কারের কথা বলছি সেই সময়। And seven point six two is মারাত্মক rifle which is given to the armed forces alone এবং বর্ডার গার্ডকে, because that kills people. দেখ, আশা করি পরিষ্কার করেছি, এবং টেকনিক্যাল কেউ যদি জানতে চায়, I'll tell them what it is.
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.